এটার একটা ধারা দুনিয়াতে চলছে যেমন কাশিম ননেদবীর আহমতুল্লা যিনি দারুল দবন্দের বাণী যিনি দারুল দবন্দের প্রতিষ্ঠাতা তিনি একটা কিতাব লিখেছেন যে কিতাবের নাম তাহজির নাস মিন ইনকারি আসারিবনে আব্বাস তাহজিরুন নাস মিন ইনকারি আসারিবনে আব্বাস অর্থাৎ আসারব না আব্বাস এই এটা কি আমি বলবো না ওটার ব্যাখ্যা করেছেন নব্বত দুই ভাগ করেছেন একটা হলো নব বি আরেকটা হলো নবুত বিল মাকান কি সেটার ব্যাখ্যা আমি পরে করব আল্লাহ রাব্বুল আলামিনের নেগম ছিল আল্লাহ আলামিনের সিস্টেম দুনিয়াতে কেমন ছিল ইমাম বহারি রহমতুল্লাহ বহারি শরীফে একটা হাদি এনেছেন সে হাদিস আল্লাহ রব আলমিনের নাজম বোঝানো হয়েছে সিস্টেম বুজানো হয়েছে আল্লাহর সিস্টেম কি ছিল কানাত বানু ইসরাইল তাসু সুহমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়ুন হালাফাহু নাবিয়ুন আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম ছিল আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম ছিল আল্লাহ দুনিয়াতে তাসু সুহমুল আম্বিয়া আল্লাহ দুনিয়াতে ধারাবাহিক ভাবে একের পর এক রাসূল পাঠিয়েছেন মানুষকে হেদায়াত দেওয়ার জন্য মানুষকে জান্নাতের পথে পথ দেখানোর জন্য মানুষকে শয়তানের ফাঁদ থেকে রক্ষা করার জন্য মানুষদেরকে ইলির আলোয় আলোকিত করার জন্য আল্লাহ রবুল আলমিনের নাম কী ছিল আল্লাহ আলমিনের সিস্টেম কী ছিল তাসুল সুহামুলা আল্লাহ দুনিয়াতে ধারাবাহিকভাবে একের পর এক রসুল পাঠিয়েছেন একের পর এক নবী পাঠিয়েছেন কুল্লামা হালাকা নবীন একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে গিয়েছেন স্বাভাবিক দুনিয়াতে কেউ চিরস্থায়ী না সবাই মৃত্যুবরণ করতে হবে নবীগণ দুনিয়াতে মৃত্যুবরণ করেছেন কিন্তু এখানে আকিদার একটা জটিল জায়গা আমি বুঝাই আপনাদেরকে এই কিছু মানুষ আছে জীব্রান্ত করে আকিদার নামে তারা বলবে নবী মরা তারা বলবে নবী কবরে মরে পড়ে আছেন তারা বলবে নবী কবরে জীবিত না শুনেন। নবী করিম আলাই ওয়াসাল্লাম আমাদের নবী সহ ঈশা ছাড়া অন্যান্য নবীগণ দুনিয়াতে তারা ইন্তেকাল করেছেন কিন্তু তারা যখন কবরের জগতে গিয়েছেন বারজাখের জগতে গিয়েছেন আল্লাহ তাদের শরীরে প্রাণকে আবার ফিরিয়ে দিয়েছেন এই সুন্নাবল জামা আতের আতিরা হল নবীগণ কবরে জিন্দা বলেন নবীগণ কবরে বলেন না জুড়ে বলেন নবীগণ কবরে সবাই বলেন নবীগণ কবরে জিন্দা এটা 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 নিয়ে আপনি ইমাম বাই হাকির রহিমাল্লার খিতাব আছে হায়াতুল আম্বি আই নামে বাই হাকির রহিমাল্লা থেকে থেকে হাজার বছর আগের মানুষ চারশো তেপ্পান্ন চারশো সাতান্ন চারশো তিনি ইন্তেকাল করেছেন ইমাম বাই হাকির রহিমাল্লা থেকে প্রায় হাজার বছর আগে ইমাম ইমামবাই হাকির রহিম এই ব্যাপারে এই নামে স্বতন্ত্র কিতাবই লিখেছেন নামে আমাদের উপমহাদেশের একজন দার্শনিক বড় আলেম ছিলেন আল্লামা মঞ্জুর নোমানি রহিম আমাদের এই উপমহাদেশে একটা ফিরকা ছিল যে ফিরকার নাম হলো আগা খানি ফিরকা মুফতি শফি রহমা আল্লাহ তার জবাহরুল ফিকার প্রথম খণ্ডে পাবেন তাহানি ফির রে আল আগা খানি এরকম আগা খানি কি করেছেন খণ্ডন করেছেন মুফতি শফি রাহেমাল্লাহ ওই আমাদের উপমহাদেশে একটা ফিরকা ছিল আগাখানি ফিরকা ওই আগাখানি ফিরখারা আমাদের উপমহাদেশে এই আকিদাগুলো ছড়িয়েছিল কি আকিদা যে নবী কবরে মরে পচে হাড্ডি হয়ে গেছেন নাজুবিল্লা জুড়ে বলেন তখন মুফতি হজরত মহানা মনজুর নোমানি রাহিমাহুল্লাহ মঞ্জুর নোমানি রাহিমাল্লাহ একটা কিতাব লিখেছেন যে কিতাবের নাম হলো মাস আল্লাহ হায়াতিন নবী মানা মঞ্জুর নোমানি রাহিমাল্লাহ একটা কিতাব লিখেছেন যে কিতাবের নাম হলো মাস আলা তু হায়াতিন নাবী ওই সকল কিতাবে বিস্তারিত আলোচনা আছে সেদিকে আমি যাচ্ছি না তো আল্লাহ রবুল আলমিনের নাজাম ছিল আল্লাহ রবুল আলমিনের সিস্টেম ছিল তাসু সুহমুলাম্বিয়া আল্লাহ দুনিয়াতে ধারাবাহিকভাবে একের পর এক একের পর এক একের পর এক নবী পাঠিয়েছেন মানুষদেরকে আলোর পথ দেখানোর জন্য মানুষদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য মানুষদেরকে শয়তানের চক্রান্ত সম্পর্কে সতর্ক করার জন্য মানুষদেরকে জাহান নামের থেকে রক্ষা করার জন্য তো এটা আল্লাহ এক দুই তিন চার নবী ক্লান্ত হননি আল্লাহ পাঠিয়েছেন কুল্লামা একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে গিয়েছেন আল্লাহ আরেকজন পাঠিয়েছেন তিনি গিয়েছেন আল্লাহ আরেকজন পাঠিয়েছেন তিনি গিয়েছেন আল্লাহ আরেকজন পাঠিয়েছেন তিনি গিয়েছেন আল্লাহ আরেকজন পাঠিয়েছেন এভাবে আল্লাহ আরবুল ইজরতল জালালের নিজাম ছিল আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত আল্লাহর সিস্টেম ছিল আল্লাহর পদ্ধতি ছিল আল্লাহ একের পর এক নবী পাঠিয়েছেন আল্লাহ একের পর এক রাসুল পাঠিয়েছেন একজন গিয়েছেন আল্লাহ আরেকজন পাঠিয়েছেন তিনি গিয়েছেন আল্লাহ আরেকজন পাঠিয়েছেন এই ধারাবাহিকতা আদম থেকে শুরু হয়েছে আমাদের নবী করিম সাল আলাই ওয়াসাল্লামকে পাঠিয়ে আল্লাহ নিজে কোরআনে বলছেন শোনো মহা শোনো মা কানা মুহাম্মাদুন আবাহাদিম নিজালিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম আওরশগতভাবে জন্মগতভাবে তোমাদের কার পিতা নন তার পরিচয় কি ওয়ালাকুর রাসূল আল্লাহ তার এক নম্বর পরিচয় তিনি আল্লাহর রাসূল তার আরেকটা পরিচয় ওই যে আল্লাহ দারাবাইকভাবে নবীর দারাবাইক শুরু করেছিলেন আল্লাহ বলেন ওয়াহাত আমান নাবিন আমার নবীর মাধ্যমে দুনিয়াতে ওই যে দারাবাইক যে সিস্টেম শুরু ছিল একজনের পরে আরেকজন আরেকজনের পরে আরেকজন আরেকজনের পরে আরেকজন আমাদের নবী করিম সাল আলাই ওয়াসাল্লামের মাধ্যমে সেই ধারার পরিসমাপ্তি ঘটেছে আমার নবী পাটি আল্লাহ বলেছেন ওয়াহাতামার নবী ইন সেই ধারাবাহিকতার তিনি শেষ নবী তারপরে দুনিয়াতে আর কোন নবী আসবেন না রাস্তে বলেন আর কোন নবী আসবেন নবী করিম সাল্লাম সহি বহারের হাদিসে খুব সুন্দর করে উপমা দিয়ে ব্যাপারটা বুঝিয়েছেন চমৎকার উপমা দিয়ে বুঝিয়েছেন কেমন বুঝিয়েছেন নবী করিম সলাম বলেন আমার মতেরা শোনো ইন্নাম মাসালি ও মাসাল কাবলি ইম ইন কাব্লি রসুলুল্লাসলাম বলেন নিশ্চয়ই আমার উপমা ও মাসাল্লাম্বিয়া ইম ইন কব্লি আল্লাহ আমার পূর্বে দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন আল্লাহ আমার পূর্বে দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন তাদের উপমা কার মতো কে রজুলিন ওই ব্যক্তির মতো বানা বাই তাহ বড় সুন্দর একটা ঘর বানাইছে আপনারা দেখেছেন আমাদের পুরান ঢাকায় আসান মঞ্জিল আছে মানুষ বাংলাদেশের নানা জায়গা থেকে পিকনিক করে আসান মঞ্জিল দেখতে আসে একটা ঐতিহাসিক জায়গা আমাদের সিলেটে একজনে কাজী ক্যাসেল বানিয়েছে অনেক চমৎকার অনেক টাকা খরচ করে মানুষ ওই বাড়ি দেখতে যায় নবী করিম সাহসলাম বলেন নিশ্চয়ই আমার উপমা ইন্দা মাসালি ওয়া মাসাল্বিয়া মিন কাবলি নিশ্চয়ই আমার উপমা আর আমার পূর্বে আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন যত রাসুল পাঠিয়েছেন তাদের উপমা কার মতো জানো কামাসালী রজুলিন ওই ব্যক্তির মতো বানা হু বড় সুন্দর ঘর বানিয়েছে ফ আহসানা হু অত্যন্ত সুন্দর ঘর ও আজমালাহু অত্যন্ত চমৎকার ঘর তবে কি করেছে জানেন ইল্লা যখন ছাদ বানিয়েছে ছাদের মধ্যে বা দেওয়ালের মধ্যে একটা ইটের পরিমাণ জায়গা খালি রেখেছে এত সুন্দর ঘর এত দামি ছাদ দুনিয়ার সবচেয়ে দামি ইট ব্যবহার করেছে দুনিয়ার সবচেয়ে দামি সিমেন্ট ব্যবহার করেছে এত সুন্দর ঘর বানিয়েছে পুরা ঢাকা শহরে যাত্রাবাড়ি রায়েরবাগ শনি রাখরা। মতোয়াইল সায়দাবাদ তারপর মতিঝিল সাইনবোর্ড এরপর হইল মৌচাক মাদারীনগর কাজপুর মদনপুর মানে পুরা এলাকায় এরকম বাড়ি নাই মানুষ পিকনিক করে দেখতে আসে বাড়ি এত সুন্দর বাড়ি বানাইছে কিন্তু ওই যে একটা ইটের জায়গা খালি আছে না মানুষ ফাজা আসিয়া তু মানুষ এসে তফ করে ঘুরে দেখে কেমনে এত সুন্দর ওই আজ নবাক হয় আশ্চর্য হয় এত সুন্দর ঘর কেমনে বানাইল এত চমৎকার কর কেমনে বানাইলো এত ভালো ঘর কেমনে ওই ওইয়াবুন আশ্চর্য হয় আর যখন ছাদ দেখে যে ছাদের মধ্যে একটা ইটের জায়গা খালি এখন বৃষ্টি হলে এদিক দিয়ে পানি পড়ে রোদ উঠলে রুদ ঢুকে কুয়াশা পড়ে আপনার বাতাস দিলে ধুলা ঢুকে মানুষ বলে এত সুন্দর ঘর বানাইলো হাল্লাধি হলা এত সুন্দর ঘর বানাইলো একটা ইটের জায়গা খালি রাখলো কেন যদি পুরা করে দিত এই একটা ইটের পরিমাণ জায়গা যদি খালি না রাখতো তো ঘরটা পূর্ণ হয়ে যেত হাল্লা উদয় হাথা দেখির লবিনা এত সুন্দর ঘর বানাইলো এত সুন্দর বিল্ডিং বানাইলো এত সুন্দর বাড়ি বানাইলো একটা এটার জায়গা খালি রাখলো কেন হাল্লা উ দেহা দেখির লবিনা যদি ও এটার জায়গা পূর্ণ করে দিত ঘরটা সুন্দর হয়ে যেত নবিয়ে করিম সাল্লাহ্ লাভ আলাই উদাহরণ দিয়ে বলেন আনাহা দেখির লবিনা আনাহা তেমন নবীন লা নবি আবাদি শুনেন নবুবতের উপমা হইল ওই ব্যক্তির ঘরের মতো এই ব্যক্তি ঘরের দেয়াল বানাতে একটার পরের একটা ইট লাগিয়েছে একটার পর একটা ইট সংযুক্ত করেছে নবী করাসালাম বলেন নবুবতের ঘরের উপমা এরকম নবুবতের ঘরের প্রথম ইট ছিলেন বাবা আদম প্রথম নবী প্রথম মানুষ আদম তিনি ছিলেন নবুতের ঘরের প্রথম ইট এরপর তা সুসহম আল্লাহ ধারাবাহিক ভাবে একের পর এক নবী পাঠিয়েছেন আল্লাহ ধারাবাহিক ভাবে একের পর এক রাসূল পাঠিয়েছেন একজন নবী গিয়েছেন আরেকজন আসছেন নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে আরেকজন আসেছেন নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে আরেকজন এসেছেন নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে আরেকজন এসেছেন নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে আরেকজন নবী এসেছেন নবুয়তের ঘরে আরেকটা ইট লেগেছে দেখা যাচ্ছে ওই ব্যক্তির ঘরে যেমন একটা ইটের জায়গা খালি ছিল একটা ইট পূর্ণ করে ফেললে যেমন ওই ব্যক্তির ছাদে বা দেয়ালে আর ইট লাগানোর কোনো সুযোগ নাই নবী করিম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম বলেন ঈসা আলাইহিস সালামের পরে নবুবতের ঘরের ছাদে মাত্র একটা ইটের জায়গা খালি ছিল নবুয়াতের ঘরের দেয়ালে মাত্র একটা ইটের জায়গা খালি ছিল আনা হাযি আল লবিনা আনা খাতামুন লা নাবিয়ি বাদি নভুবতের ঘরে যে ওই এক ইটের জায়গা খালি ছিল নবী করিম সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন আমার আর মতেরা শোনো আমি হইলাম সেই ইট আর হাত নবীন লা নবি আবাদি যেহেতু আমি সেই ইট লেগে গিয়েছি সুতরাং আমি শেষ নবী আমার পরে আর কোনো নবী নাই বলেন আমাদের নবীর পরে আর কোনো নবী বলেন আমাদের নবীর পরে আর কোনো নবী না তো বলেন আমাদের নবীর পরে আর কোন নবী কারণ নবুয়ের ঘর পূর্ণ হয়ে গিয়েছে আর কোনো ইট লাগানোর সুযোগ নাই এখন আপনি যদি ইট লাগাতে হয় পুরা ঘর ভাঙতে হবে না ঘর আর ভাঙবে না এখন দুনিয়া ধ্বংস হবে নবুবতের ঘরে আর নতুন ইট লাগার কোন সুযোগ বলেন কোন সুযোগ নবী করিম তাবুক যুদ্ধে যাচ্ছেন তাবুক যুদ্ধে হাদিসটা বুঝেন আপনারা জানেন ইসলামের ইতিহাসে যতগুলো কঠিন যুদ্ধ হয়েছে এই কঠিন যুদ্ধগুলোর ভিতর একটা যুদ্ধ ছিল তাবুক যুদ্ধ কারণ মদিনায় তখন ফসল পেকে আসার সময় আসছে আমাদের দেশে দেখবেন যখন ধান কাটার সময় হয় আপনি গ্রাম অঞ্চলে গেলে যেমন গতকালকে আমি গিয়েছিলাম দিনাজপুর আর রংপুর রংপুরের জুম্মা পড়া মাদ্রাসায় জুয়ার আমি গিয়েছিলাম দিনাজপুর তো ওখানে প্রচুর বাংলাদেশের সবচেয়ে বেশি ধান চাষ হয় দিনাজপুর আর নৌগা তো দিনাজপুর গেলাম যেহেতু এখন ধান পেকে আসছে আপনি ক্ষেতের পর ক্ষেত খালি মানুষ আর মানুষ মানুষ আর মানুষ এই সময় গেলে আপনি স্টলে মানুষ পাবেন না সেলুনের চেয়ারে আড্ডা দেওয়ার লোক পাবেন না বাজারের টং এর দোকানে আড্ডা দেওয়ার লোক পাবেন না কেন কারণ এই সময় কৃষক যারা আছে সবাই ধান কাটায় ব্যস্ত হয়ে যায় কারণ তারা যদি ওই সময় ধান কাটে বাকি এগারো মাস তাদের রিজিকের ব্যবস্থা হবে নচেত এগারো মাস তাদের কষ্ট হবে তো ঠিক তেমনি ভাবে আরবের প্রধান খাদ্য যেহেতু খেজুর রসল আসলাম যে সময় তাবুক তো মদিনা থেকে অনেক দূরে তাবুক যুদ্ধের যখন কথা বলেছেন মদিনা থেকে প্রায় কিলোমিটার দূরে কথাটা ভালো করে বুঝেন নবী করিম যখন সাহাবা আকরমকে ঘোষণা দিয়েছেন তখন মদিনায় খেজুরটা পাকার মাত্র সময় আসছে মানে আপনি সারা বছরের রিজিক এখন থেকে সংগ্রহ করবেন রিজিক সংরক্ষণ করবেন সাহাবা একরাম তো গিয়েছেন ভিন্ন কথা নবী করিম ওই তাবুক যুদ্ধে যাওয়ার সময় মদিনার দায়িত্ব দিয়ে গিয়েছেন হাদরত আলী রাজি আল্লাহকে কাকে তো আমরা নি বাঁচতে চাই আমরা মনে করেন স্লোগান দিয়ে উল্টাই ফেলি ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান এক এক একশন ডাইরেক্ট একশন কিন্তু দেখা গেল যদি একটা ককটেল ফুটে আমরা আর কেউ নেই যাক এটা অবশ্য বাঙালি বাংলাদেশি মানুষ ভেঙ্গে দিয়েছে জুলাই আগস্টে যা করে দেখাইছে দেখা যাচ্ছে একজনের পর একজন একজনের পর একজন লাশ পড়ছে কিন্তু মানুষ রাস্তা ছাড়ে নাই আপনাদের এই রোড তো আমি তো ওই রোডে থাকি কিন্তু আমি আসছি এই রোডে অবশ্য এই রোড তো গাজা হয়ে গেছিলো গাজা গাজা যেমন গাজা যেমন কিছুক্ষণ পর পর ইসরায়েলি হেলিকপ্টার আসে উপর থেকে মারে নিচ থেকে মারে তো এই রোড তো মানে এই এই সাইনবোর্ড থেকে এই পর্যন্ত তো রাজা হয়ে গিয়েছিল আমি আমি পাঁচ থেকে অবশ্য দেখেছি কিছুক্ষণ পর পর হেলিকপ্টার আসে হেলিকপ্টার হেলিকপ্টার দিয়ে মারে তো আমরা তো স্বাভাবিকভাবে যে নাম শুনলেই আমাদের কেমন লাগে যে এই মনে হয় আমাদের জঙ্গি বলে দিবে তো এটা আমাদের বাংলাদেশে ভারতের একটা বড় প্রজেক্ট ছিল যে যেভাবেই হোক ইসলামপন্থীদেরকে মানেই জঙ্গি ইসলামপন্থীদেরকে কুণ্ঠাসা করার জন্য দেখা যাচ্ছে একজন আলেমের কাছে ফাজাইলে আমল বই পাইছে ফাজাইলে আমল বুঝছেন ফাজাইলে আমল বই এটাকে জঙ্গি বই বলে গ্রেফতার করেছে আরেকজনের কাছে এরকম ছোটো ছোটো রিসালা পেয়েছে এইগুলা বলে কি পরিমাণ নিরীহ মানুষকে মাদ্রাসার ছাত্রকে আলেমদেরকে জঙ্গি টেক লাগিয়ে স্বাধীনতা বিরোধী চেক ঠেক লাগিয়ে মুক্তিযুদ্ধের চেতনার আদর্শবাদ বিরোধী বলে কত মানুষকে এরা জুলুম করেছে কত মানুষকে এরা অত্যাচার করেছে কত আলেমদেরকে এরা জঙ্গি বানিয়ে দিনের পর দিন গুম করে রেখেছে দেখেন পৃথিবীর ইতিহাসের একটা বাস্তব সত্য হল যে যত বড় জালেম হয় তার পথটা তার পতনটা তত বাজেভাবে হয় তত নিকৃষ্টভাবে হয় আপনি দেখেন পৃথিবীর ইতিহাস আপনি পাবেন না যে সরকার পথনের সাথে সাথে একশো জন তিনশো জন এমপি একসাথে বাঁকছে সব সিটি কর্পোরেশনের মেয়ররা একসাথে বাঁকছে সব উপজেলা চেয়ারম্যান একসাথে বাঁকছে পৃথিবীর ইতিহাসে কিন্তু এমন নজির নাই শ্রীলঙ্কা কয়েকজন খালি চুবাইছে অনেকে বলছিল আমাদের দেশ শ্রীলঙ্কার মতো পরিস্থিতি হবে তো শ্রীলঙ্কায় তো কিচ্ছু হয় নাই শ্রীলঙ্কায় পোলাপাইন কয়েকটা ধরে জাস্ট চুবাইছে কিন্তু আমাদের দেশে দেখেন একদম তিনশো জন এমপির একজনও নাই সব পাকছে এখান থেকে মেসেজ দিল এটার থেকে আমরা কি বার্তা পেলাম বাংলাদেশে যারা বিদেশি কোনো শক্তির দালালি করবেন বিদেশি শক্তির দালালি করে ইসলামকে মায়ানাস করার ষড়যন্ত্র দেখবেন এই দেশে আপনারা শ্বাস ফেলার মতো জায়গা পাবেন না ভাগতে হবে দেশ ছেড়ে পলায়ন করতে হবে তো আমার আমরা না হয় জাহাজ শুনলেই যে মনে হয় আমেরিকা আমার ধরে ফেলবে এই মনে হয় আমাকে গ্রেফতার করে ফেলবে এ মনে হয় আমাদেরকে জঙ্গি বলে ফেলবে আর বেটা নামাজ যেমন ইসলামের একটা বিধান রোজা যেমন ইসলামের একটা বিধান হজ যেমন ইসলামের একটা বিধান জাকাত যেমন ইসলামের একটা বিধান জিহাদ যেমন ইসলামের একটা বিধান মুসলমান যেমন নামাজের কথা বলে রোজার কথা বলবে হজার কথা বলবে জাকাতের কথা বলবে মুসলমান তেমন জিহাদের কথা বলবে তোমার চুলকানি হলে ভারত যাও জায়গা তো আছে যাও আমরা তো কেউ আটকেই রাখি নাই তোমার তো হজরত আলী রাজি আল্লাহ তাহলে নবী করিম সাল ওয়াসাল্লাম মদিনার দায়িত্বে রেখে যাচ্ছেন তো তার মনটা খারাপ যে যাহাদের এই সুমহান ফজিলত থেকে এই সুমহান মর্যাদা থেকে তিনি বঞ্চিত হয়ে যাচ্ছেন অথবা মানুষ বলাবলি করবে যে কঠিন যুদ্ধে নবী করিমাসাল্লাম তার জামাতাকে চাষাদবাইকে মদিনায় রেখে যাচ্ছেন তো আলী নদী আল্লাহ তোমার মনটা খারাপ যে আমি যুদ্ধে অংশগ্রহণ করতে পারছি না আমি শরিক হতে পারছি না নবী করিম সল্লাহ ওয়াসাল্লাম তখন আলিরা দিয়ালবত আলাউকে সান্ত্বনা দিচ্ছেন আমা না আং তাকু না বিমাংজিলা তিহারু নবি মুসা অ আলি আমা তার উ না আং তাকু না ভীমাংজিলাতিহারু নবি মুসা আলি তুমি কি এতে সন্তুষ্ট নল হয় আং তাকু না ভীমাংজিলাতিহারু নাবি মুসা মুসা আলাই সালামের কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল মুসা আলাই সালামের কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল মুসা আলাই সালামের কাছে তার ভাই হারুনের যে অবস্থান যে মর্যাদা ছিল ও আলি তুমি কি এত সন্তুষ্ট হবে না যে আমার কাছে তোমার একই মাকাম হবে আলি শোনো আংতা মিন্নি বিমাং জিলাতে হারুন আমি মুসা আলি আংতে মিন্নি বিমাং জিলাতে হারুন আমি মুসা ও আলি শোনো আমার কাছে তোমার মাকাম হলো আমার কাছে তোমার অবস্থান হলো মুসার কাছে হারুনের যে মাকাম ছিল মুসার কাছে হারনের যে অবস্থান ছিল মুসা আলাই ইসলাম ছোটবেলায় ফেরাউনের ঘরে পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন যার কারণে তার জিব্বা পড়ে গিয়েছিল টুট পড়ে গিয়েছিল তার কথার ভিতর জড়তা ছিল আল্লাহ তাকে সহযোগিতা করার জন্য তার ভাই হারুনকে নবী বানিয়ে তার ডান হাত বানিয়েছিলেন আমার নবী আলিকে বলেন আলী মুসা আলাইহিস সালামের কাছে হারুনের যে অবস্থান ছিল মুসা আলাইহিস সালামের কাছে هارুনের যে মাকাম ছিল আমার কাছে তোমার একই মাকাম পার্থক্য হলো ইল্লা анনাহু লা নাবিয়্যা বাদি পার্থক্য হলো মুসার পরে তার ভাই هارুন নবী হয়েছিলেন মুসার পরে তার ভাই هارুন নবুয়ত লাভ করেছেন ইল্লা анনাহু লা নাবিয়্যা বাদি পার্থক্য হলো আমার পরে আর কেউ নবী হবেন বলেন আমাদের নবীর পরে কেউ নবী হবেন আপনার কথা বলেন বুঝেন আমাদের নবীর পরে কেউ নবী হবেন যদি কেউ নবী দাবি করে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের সে যদি কেউ নবী দাবি করে সে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের তা এটা হলো আমি আল্লাহ বলেছেন আমরা বলেছি কালেমার দুইটা পাঠ মোহাম্মদুর রসুল্লাহ কালেমার দ্বিতীয় পার্ট তা আমি বললাম কালেমা সংক্রান্ত মোহাম্মদুর রসুল্লা রিসালত সংক্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌলিক যে আতিদা সেটা হলো আমাদের নবী শেষ নবী